আল্লাহ তোমাদের বের ফল করতে না দেখছেন শয়তানের অবস্থা শয়তান কিন্তু নেগেটিভিটি নিয়ে সামনে আসে না আসে খুব আপনার ওয়েল উইশার হিসেবে উপদেশ নিয়ে খুব ভালো একটা পজিটিভ ওয়েতে আসে তো ওনারা খেয়ে ফেললেন এই নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ফলে আদাম আলহিস হাওয়া আলহাল্লাম ওনাদের গা থেকে জান্নাতের পোশাকগুলো ঝরে পড়ে গেল এখন কি দিয়ে ওনারা ওনাদের প্রাইভেট ঢাকবেন তখন ওনারা এসেছে যে ওনারা এই তিন গাছের পাতা নিয়ে নিজেদের প্রাইভেট ঢেকেছিলেন আল্লাহ সেই তিন ফলের আল্লাহ করলেন ও তিন তিনের শপথ তারপর আল্লাহ তালা জাইতুনের শপথ জৈতুন মানে হচ্ছে জলপাই আল্লাহ বলেন ওয়া জাইতুন জাইতুনের শপথ জাইতুন মানে হচ্ছে জলপাই ইংরেজিতে আমরা যেটাকে অলিভস বলি তো আল্লাহ তিনের কসম করলেন এবং অলিভের কসম করলেন দুইটাই খুব উপকারী ফল এবং আল্লাহর হাবিব সাইসলাম তিনি জলপাইও খুব পছন্দ করতেন ওনার রেগুলার ফুড আইটেমের মধ্যে জলপাই ছিল অলিভস ছিল এটা পাহাড়ি এরিয়া মরুভূমিতে হয় এবং রাসুল সাহা বলেছেন কুলু জেত ওয়াদ্দাহিনু বা ইন্নাহু মিন সাজারাতিন মোবারাকা তোমরা অলিভ অয়েল এটা খেও এবং এটা গায়ে মালিশ করো কেননা এটা বরকতময় একটা গাছের ফল সাজারা মোবার এটা শরীরের ব্যাড কোলেস্ট্রল কমিয়ে দেয় দাড়িতে অ্যাপ্লাই করলে চুলে অ্যাপ্লাই করলে সহজে না দাড়ি চুল এবং স্কিনে অ্যাপ্লাই করলে স্কিনের জন্য ভালো স্কিনের জন্য বেশ ভালো এটা যাদের সুযোগ হয় আপনারা দাড়িতে চুলে অ্যাপ্লাই করবেন খাবেন এটা খাওয়াও যায় তাম্বুতু বিদ্যুহনি ও আ আলিন কোরআনে এসেছে এটা অয়েল হিসেবে ইউজ করে আবার খাবার হিসেবে ইউজ করা যায় সালাদ ড্রেসিং এর ক্ষেত্রে কিন্তু অলিভ অয়েল আমরা ইউজ করি ইদানিং পিজাতে খুব ইউজ করা হয় অলিভ জলপাইটা তো এটা আপনারা খেতে পারেন এটা খুবই সুস্বাদু এবং জলপাই গাছের মানে জাইতুন গাছের ডালের মেসোয়া খুব ভালো হয় আল্লাহর হাবিব সাল্লাহ ইসলাম জাইতুনের ডাল দিয়ে মেসোয়া করতেন তিনি বলতেন নেমা সিওয়া কে জাইতুন সবচেয়ে শ্রেষ্ঠ মেসোয়াক হচ্ছে জাইতুনের মিনা সাজারাতিল মোবারাকা কারণ এটা বরকতময় গাছের ডালা এবং ফাইনাহু সিওয়া কি ও সিওয়াকুল আম্বিয়া ইমিন এই জাইতুনের ডাল দিয়ে আমিও যেমনি মেসোয়াক করি আমার আগে যত নবী পৃথিবীতে এসেছে সবাই জাইতুনের ডাল দিয়ে মেসোয়া করত আল্লাহ তিনের শপথ আর জাইতুনের শপথ এবার আল্লাহ বললেন সিনিন সিনাই পর্বতের শপথ প্রথমে দুইটা ফলের শপথ করলেন এবার একটা পাহাড়ের শপথ করতেছেন আপনারা কি তুর পাহাড়ের নাম শুনেছেন হ্যাঁ শুনেছেন এই সিনাই পর্বত দ্বারা তুর পাহাড় উদ্দেশ্য এটা মিশরের একটা পাহাড় অনেক উঁচু দু মিটার উঁচু ওইটার নিচে আছে তুয়া যেখানে মুসালাইসালামকে আল্লাহ তালা জুতা খুলতে বলেছিলেন ফাখলা না আলাইকা তুমি পবিত্র উপত্যকায় এসেছো জুতা খুলো তো ওখানে সব ধর্মের লোকেরা যায় সব ধর্মের লোকদের জন্য তীর্থস্থান মুসলিম জুইশ ক্রিশ্চিয়ান সবাই যায় এটা সিনাই একটা এলাকা আছে মিশরের নর্থ সাউথ সিনাই নর্থ সিনাই এটা সাউথ সিনাইতে অবস্থিত তো নিচে একটা খ্রিস্টানদের প্রাচীন গির্জা আছে সেন্ট ক্যাথরিনা গির্জা সেখান থেকে চলতে চলতে আপনাকে উপরে যেতে হবে ফজরের পরে আবার চলে আসতে হবে তা না হলে দুপুরবেলায় দশটা এগারোটার দিকে এমন সূর্যের প্রখর তাপ ওই পাথরের মধ্যে লাগে ওখানে আর থাকা যায় না একেবারে তুর পাহাড়ের উপরে সেখানে খ্রিস্টানদের জন্য ছোট্ট একটা সেনাগোগ আছে তারা প্রার্থনা করে খ্রিস্টানদের একটা চার্চ আছে মুসলিমদের জন্য ছোট্ট একটা মুসল্লা আছে সুরাওয়ের মতো আল্লাহ ওই সিনাই উপত্যকার কসম করেছেন ওয়াফুরি সিনিন সিনাই উপত্যকার কসমে এখানেই আল্লাহ তাল মুসা আলাহিসাল্লামকে তাওরাত দিয়েছিলেন মেজর একটা আসমানি কিতাব দিয়েছিলেন এবং সরাসরি মুসা আলাহিসাম এই পাহাড়ের চূড়ায় বসে আল্লাহ তাল্লাহ সাথে কথা বলতেন ওয়াকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা উনি সরাসরি কথা বলতেন এটা ওনার একটা স্পেশাল বৈশিষ্ট্য ছিল ক্যারেক্টারিস্টিক্স এবং আল্লাহ তালা নূরের তাজাল্লি দিয়ে এই পাহাড়কে একবার জ্বালিয়ে দিয়েছিলেন আজও এই পাহাড়ের রংটা অনেকটা একটু লালচে একটু কালোচে একটু রেডিশ কালারের এবং মুসা আলাহিসাল্লাম এই তাজাল্লির ঝলকে তিনি বেমুশ হয়ে গিয়েছিলেন এই পাহাড়ের উপরে ইয়াজুজ মাহাজুজ যখন কেয়ামতের আগে আগমন করবে তখন মুসলমানদের সেন্টার হবে অবস্থান করবেন তুর পাহাড়ের ওখানে এবং আল্লাহর রাতে মেসরার সময় একটা পাহাড়ে আল্লাহর হাবিব সাহায্যকে নামিয়ে বলেছিলেন যে এটা যে বলো মৌসা আপনার ভাই মুসার পাহাড় আপনি এখানে দুই রাকাত নামাজ পড়েন দোয়া করেন আল্লাহ হাবিব ইসলাম এই তুর পাহাড়ে দুই সালাত আদায় করেছিলেন এবং দোয়া করেছিলেন আল্লাহ তুর পাহাড়ের কসম কাটলেন অতুর সিনিন সিনাই পর্বতের কসম যেখানে তাওরাত কিতাব নাজিল হয়েছিল এরপর আল্লাহ তালা বললেন ওয়াহাদাল বালাদিল আমিন আর এই নিরাপদ শহরের শপথ এই শহর দ্বারা মক্কা শহর উদ্দেশ্য কারণ রসুল হাসান তখন মক্কায় ছিলেন মাক্কা নগরী এই শহরের পূর্ব নাম ছিল বাক্কা মক্কা নগরীকে বলা হয় উম্মুল কর সব শহরের মা সব শহরের সেন্টার পৃথিবীর নাভিস্থল আল্লাহ তালা বলেছেন মান দাখালাহু কানা আমিনা এখানে যে প্রবেশ করবে সে নিরাপদ হেরেমের মধ্যে কিন্তু কাউকে আক্রমণ করা যায় না কোনো খুনিও যদি ঢুকে যায় এটা করা যাবে তো জাহেলি যুগে এমনটা ঘটতো কারোর সাথে কারো শত্রুতা হলে ধরেন যে একজন তার বাবাকে হত্যা করেছে তো সে তাকে পেয়েছে ওই লোক বাঁচার জন্য দৌড়াতে দৌড়াতে হেরেমের ভিতরে ঢুকে যেত কারণ সে জানে যে হেরেমে ঢুকলে সে আমাকে মারবে না তো পরে সে যখন হেরেম থেকে বেরোতো আবার তার সাথে যুদ্ধ শুরু হতো এবং এই শহরের এত মর্যাদার কারণ হচ্ছে সেদিন ইব্রাহিম আলাহ ইসলাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে রব্বি যা আল হাদা বালাদান আমিনা এ আল্লাহ আপনি এই শহরকে নিরাপদ করেন ওয়ারসুফ আহলাহু মিনা সামারাত আর এই শহরের অধিবাসীদেরকে আপনি ফলমূল দিয়ে রিজিকের ব্যবস্থা করেন এখনও দেখবেন যে সারা পৃথিবীতে যেই ফল নাই মক্কাতে ওই ফল আছে সারা পৃথিবী থেকে ফল ওখানে যায় এবং সিটি তায়েফ সেখানে অনেক ফল উৎপাদিত হয় এখানে আসে নিরাপদ শহর আমিনা এবং আল্লাহর আল্লাহ ইসলাম বলেছেন যে এই মক্কা শহর আমার সবচাইতে প্রিয় শহর বাধ্য হয়ে তিনি যখন হিজরত করলেন মদিনায় সেদিন বারবার তিনি মক্কার দিকে পেছনে ফিরে ফিরে তাকান আর কেঁদে কেঁদে তিনি বলতেছিলেন যে মক্কা তু আহাবুল বিলার ইলাইয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় নগরী লাউলা উখরিজ তু লামা খরজ আমাকে যদি জোর করে বের করে দেয়া না হতো আমি কোনোদিন মক্কা ছেড়ে অন্য কোথাও যেতাম না আল্লাহর হাবিসা ইসলামের সবচেয়ে প্রিয় শহর ছিল মক্কা এবং এটা আল্লাহর হাবিসা ইসলামের জন্মস্থান মাকান মাউলিদির রসুল রসুল বিলাদাত হয়েছে এই শহরে এবং এই শহরকে আল্লাহ বলেছেন মাসা বাচান লিন্না সে আমনা মানুষের মিলনস্থল কেন্দ্রস্থল সারা পৃথিবী থেকে মানুষ ওখানে যায় আপনি এই যে রমাদানে যদি মক্কায় যান আল্লাহ আকবার লক্ষ লক্ষ ওমরা পালনকারী সেখানে ইউরোপ থেকে আফ্রিকা থেকে অস্ট্রেলিয়া থেকে এশিয়া থেকে সারা পৃথিবীর মানুষের মিলনস্থল ওখানে গেলে আপনি দেখবেন নিরাপদ জায়গা এবং মানুষের এটা এখানে এমন মসজিদ আল্লাহ রেখেছেন কাবাঘরের চারদিকে এক রাকাত সালাদ পড়লে এক লক্ষ রাকাতের সাব হয় আল্লাহর ঘরকে কেন্দ্র করে তাওয়াফের নির্দেশ দেওয়া হয়েছে আতিক পৃথিবীর কোন ঘরকে তাওয়াফ করা যায় না কোনো ঘরকে এই একটা মাত্র ঘর যেটাকে এর চারদিকে এরকম তাওয়াফ করা যায় তাহলে এই পবিত্র ঘর পবিত্র মসজিদ যেই শহরে অবস্থিত সেই শহরের কসম আল্লাহ করেছেন আল্লাহ বললেন আমরা আপাত দৃষ্টিতে আমাদের কাছে মনে হচ্ছে দুইটা ফলের কসম একটা পাহাড়ের কসম একটা নগরীর কসম আসলে বেসিকলি আল্লাহ এই চারটা শপথ দিয়ে তিন নবীর জন্মস্থান তিন নবীর নবতের কসম করেছেন কিভাবে সেটা আমি মিলিয়ে দেই এই যে প্রথমে যে আল্লাহ বলেছেন ও তিন ওয়া জাইতুন তিন এবং জাইতুনের কসম পৃথিবীতে সবচেয়ে বেশি তিন এবং জাইতুন কোথায় উৎপন্ন হয় জানেন ফিলিস্তিনে কোথায় শাম দেশে যেটা হাদিসের পরিভাষায় বলা হয় শাম বর্তমান ফিলিস্তিন এবং সিরিয়া মিলে তিন জাইতুন দিয়ে বেসিকলি আল্লাহ আলা ফিলিস্তিনের শপথ করেছেন শাম দেশের শপথ যেখানকার বেতেল হামে ঈসা আলাহ ইসলাম জেসাস ক্রাইস্ট তিনি জন্মগ্রহণ করেছেন ঈসা আলাহ জন্মস্থান তাহলে তিন জাইতুনের শপথের মাধ্যমে মূলত আল্লাহ তালা ইসা আলাহ ইসলামের জন্মস্থানের শপথ করেছেন কারণ সেখান থেকে ওহি বিচ্ছরিত হয়েছে ওনার কাছে ইঞ্জিল নাজিল হয়েছিল এবং এই শামের মর্যাদার ব্যাপারে অনেক কথা আল্লাহ রাহাবিসাহ ইসলাম তিনি বলেছেন আল্লাহ রাসুল ইসলাম যখন মেয়েরা যে যান তখন মক্কা থেকে এই শাম দেশে ফিলিস্তিনের বাইতুল মফদাস রাসুল সাহা ইসলামকে নিয়ে যাওয়া হয়েছিল এবং রাসুল সাহা ইসলাম প্রায়ই বলতেন তু আল আলী শাম শামের জন্য বরকত কেননা ফেরেস্তারা তাদের রহমতের পাখা শাম দেশের উপর বিছিয়ে রেখেছে এবং তিনি বলতেন ফিতনার সময় আলাইকুম কুম বিশ্বাম তোমরা স্বামে যেও স্বামে থেকো এবং তিনি দোয়া করেছেন আল্লাহ বার ইকলানা ফি শামিনা আল্লাহ তুমি আমার স্বামে সামন চলে আল্লাহ তুমি বরকত দিও এবং হাদিসে এসেছে এই স্বামী হচ্ছে আর্দুল মাহসার এখানেই হাসর হবে শাম অঞ্চলকে বিস্তীর্ণ করে এখানেই ময়দানুল মাহসার আল্লাহ তালা কায়েম করবেন হাসরের ময়দান এখানেই হবে এবং সেখানেই হচ্ছে সানিউল কেবলা চাইন আমাদের আগের কেবলা কিন্তু বাইতুল মকদাসের দিকে ছিল যেটা শামে অবস্থিত ফিলিস্তিনে বাইতুল মকদ্দাস যে মসজিদে নামাজ পড়লে এক রাকাতে পাঁচশো রাকাতের সবাব তিনটা মসজিদে সালাত পড়লে স্পেশাল ভার্চুয়াল কথা আছে এর বাইরে আর অন্য মসজিদের বিশেষ কোনো ফজিলত নাই বাকি সব মসজিদ সমান এক হচ্ছে মাসজিদুল হারাম এক রাকাতে এক লক্ষ রাকাত দুই নম্বর মসজিদে নাবাবি এক রাকাতে এক হাজার রাকাতের সবাব আর একটা দুর্বল বর্ণনায় পঞ্চাশ হাজার রাকাতের সবাব তিন নম্বরে এই মাসজিদুল আকসা এক রাকাতে পাঁচশো রাকাতের সবাব এই তিন মসজিদেই যেন আমরা যে সালাত আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো

তারপরে টু দা ডাইরেকশন অফ বাইতুল মাকদাস কিন্তু যখন মদিনায় গেলেন তখন তো আর কাবা নাই তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কাবাকে মিস করতে আরম্ভ করলেন আর প্রায় আল্লাহর কাছে কামনা করতেন আমার বংশের গোড়া ইব্রাহিম আলাইহিস সালামের রুট যেখানে আমার জন্মস্থান সেই কাবার দিকে যদি আবার কেবলাটা ফিরিয়ে দেয়া হতো কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালা নুওয়াল্লি আনকা ক্বিবলাতান তারদাহা আল্লাহ আয়াত নাজিল করলেন নবী আপনি আকাশের দিকে তাকিয়ে কি ভাবেন আমি বুঝি আপনি চান কেবলা যেন আমি মক্কার দিকে ঘুরিয়ে দেই আল্লাহ তালা করিয়ে দিলেন আল্লাহ বলেন ফাওয়াল্লি ওয়াজাহাকা সাতার আল মসজিদুল হারাম এখন থেকে মসজিদুল হারামের দিকে আপনি টু দ্য ডাইরেকশন অফ কেবলা নামাজ পড়বেন কেবলা চেঞ্জ হয়ে গেল তো মদিনায় যে ষোলো সতেরো মাস আর মক্কায় তেরো বছর মোট চোদ্দ বছর আল্লাহর হাইফুসাহ ইসলাম এই মসজিদুল আকসার দিকেই হয়েই তিনি নামাজ পড়েছেন এটা আমাদের আগের কেবলা ছিল এবং শেষে কেমতের আগে যে মালহামার যুদ্ধ হবে তখন রাসুসাহ ইসলাম বলেছেন মালহামার যুদ্ধের সময় মুসলমানদের ফুস্তাদ বা তাবু হবে শিবির হবে এই ফিলিস্তিনের দামেশকের পাশে আল গৌতা নামে এক জায়গা আছে ওই গৌতাতে এবং এবংসা আলাহালাম এসে দাজ হত্যা করবেন সেটা ওই সামে ফিলিস্তিনের বাবুল একটা আছে ওই জায়গাটার নাম ওখানে বাবুল লুত তিনি দাজকে হত্যা করবেন এবং সেখানে একটা সাদা মিনারা আছে ফেরেস্তার পাখায় ভর করে ঈসা আলাহিসাল্লাম তখন সেখানে নেমে আসবেন ওই ফিলিস্তিনের ওই সামদেশের ওই মিনারার পাশে তিনি এসে পৃথিবীতে তিনি নজরুল করবেন নজরুল ঈসা আলাই ইসালাম তো তিন এবং জাইতুনের কসম করে বেসিকলি আল্লাহ তালা ইসা আলাহ জন্মস্থানের কসম করেছেন কারণ তিন এবং জাইতুন ডুমুর এবং জলপাই অলিভ কোন দেশে বেশি হয় সাম দেশে আওয়াজ করে বলেন কোন দেশে বর্তমান ফিলিস্তিন এবং সিরিয়া এবং ওই ভূখণ্ডে আল্লাহ নবী ঈসা আলাহি ইসলামের জন্মস্থান তাহলে এই দুই ফলের কসম করে বেসিকলি আল্লাহ তালা ঈসা আলাহি ইসলামের জন্মস্থানের কসম করেছেন ওনার প্রতি নাজিল হওয়া যে তাওরা ইঞ্জিল গ্রন্থ এই রেভলেশনের কসম করেছেন আচ্ছা এরপরে ওয়াতুর সিনিন সিনাই পর্বতের কসম সিনাই পর্বত বা তুর পাহাড় হচ্ছে মিশরে অবস্থিত আর মিশর হচ্ছে মুসা আলাহ ইসলামের জন্মস্থান কার জন্মস্থান মুসা আলহ ইসলামের জন্মস্থান তাহলে ওয়াতুর ই সিনিন তুর পাহাড়ের কসম বুঝিয়ে আল্লাহ তালা মূলত মুসা আলাহ ইসলামের জন্মস্থানের কসম করেছেন যেখানে তাওরাত নাজিল হয়েছে এরপরে ওয়াহাজ আল বালাদিল আমিন এ নিরাপদ শহর বলে আল্লাহ তালা মক্কা শহরকে বুঝিয়েছেন আর মক্কা কার জন্মস্থান বলেন তো মোহাম্মদ রসুল্লাহ

তাওরাত এমন কিতাব যে কিতাব দিয়ে হাজার হাজার নবীরা ফায়সালা করেছেন বনি ইসরায়েলের অনেক নবীর উপর কোন কিতাব নাজির হয়নি তার মানে তারা রসুল ছিলেন না তারা নবী তারা সবকিছু তাওরাত দিয়েই ফায়সালা করতেন আর রসুল সাহা ইসলামের উপর কোরআন নাজিল হয়েছে তার মানে প্রথম চারটি শপথ দিয়ে বেসিকলি ইঞ্জিলের শপথ তাওরাতের শপথ এবং কোরআনের শপথ বুঝতে পেরেছেন সবাই আল্লাহ ওহির শপথ করেছেন দেখেন ফল পাহাড় নগরী মারিয়ে সারা পৃথিবী ঘুরিয়ে আপনাদেরকে শেষ পর্যন্ত ইঞ্জিল তাওরাত এবং কোরআনে নিয়ে আসছি আসছেন আমার সাথে আসছেন এই রেভলিউশনে শপথ আল্লাহ করেছেন তাহলে ওয়াতিনি ওয়া যাইতুনি ওয়া তুরি সিনিনা ও হাদাল বালাদিল আমিন এই চার আয়াতে চারটা শপথের মধ্যে দিয়ে মূলত আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল হওয়া যে ওহি এই ওহির শপথ অথবা ওহি যে ভূখণ্ডে নাজিল হয়েছে সেই ভূখণ্ডগুলোর শপথ করে আল্লাহ একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন সেটা কি আল্লাহ তাআলা বললেন লাকাদ আল ইনসানা ফি আহসানি তাকভীম আর আমি মানুষকে অত্যন্ত চমৎকার অবয়বে সৃষ্টি করেছি চমৎকার গঠনে চমৎকার স্ট্রাকচারে ডিজাইনে সৃষ্টি করেছি মানুষের দৈহিক অবকাঠামো গঠন এটা যেমনি চমৎকার মানুষের ইন্টেলেকচুয়াল কাঠামো এটা চমৎকার মানুষের আচরণগত যে বিহেভিয়ারিয়াল ট্রেডস ক্যারেক্টারিস্টিক্স এটাও চমৎকার প্রত্যেক দিক থেকে আল্লাহ তালা নান্দনিকভাবে মানুষকে তিনি তৈরি করেছে আমরা যদি দেহের কথা বলি হিউম্যান অ্যানাটমি নিয়ে যাদের ধারণা আছে আপনি শুনলে অবাক হবেন এত জটিলভাবে আমাদের দেহটা ফাংশন করে ঠিক যেই মুহূর্তে আমি কথা বলতেছি আমার ব্রেইন সচল আমার নার্ভ সিস্টেম সচল হেয়ারিং সিস্টেম স্মেলিং সিস্টেম আমার এই যে হার্ট সচল সিস্টলিক ডায়স্টলিক অলিন্দ নিলয় হচ্ছে আমার লাং কাজ করতেছে কিডনিজ ওয়ার্কিং পারফেক্টলি সব কিছু কাজ করতেছে এত সূক্ষ্মভাবে আমাদের দেহটা কাজ করে এটাকে ইংরেজিতে বলে মরফোলজি আকৃতি সংক্রান্ত যে বিদ্যা এটা নিয়ে যদি আপনি দেখেন যে মানুষের হাত কিভাবে কাজ করে মানুষের পা কীভাবে কাজ করে মানুষের হিউম্যান ব্রেইন কীভাবে কাজ করে আপনি অবাক হবেন এবং আল্লাহর যে সেটআপ লাকদ হলাকনাল ইনসান ফি আহসানি তাকদিম নিশ্চয়ই আমি মানবজাতিকে চমৎকার অভাবে তৈরি করেছি আপনি যদি অবয়বটা দেখেন আমাদের স্ট্রাকচার এর চেয়ে সুন্দর করে আর তৈরি করা যেত না এর চেয়ে সুন্দর আর হতে পারে না যেখানে যা দেয়ার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আপনি একটা ডিজাইনের স্ট্রাকচারে সেট আপনি ভুল ধরতে পারবেন না যেখানে যেটা দরকার আপনি একটু হেল্প করে দেখেন যে এই যে আমাদের চোখ চিকিৎসা বিজ্ঞান বলতেছে যে মানুষ দশ মিলিয়নেরও বেশি রং শনাক্ত করতে পারে হিউম্যান আইস ক্যান আইডেন্টিফাই মোর দ্যান টেন মিলিয়ন কালারস দশ মিলিয়নেরও বেশি রং আমরা আমাদের চোখ দিয়ে শনাক্ত করতে পারি সুবাহানল্লাহ সুবাহানল্লাহ ইফেহেমদি আচ্ছা চোখের সেট আপটা একটু যদি খেয়াল করেন দেখেন আমার এই চোখ এখানে না থেকে এটা যদি জাস্ট দুই এঞ্চির উপরে এখানে হয়তো এটা যদি কপালে দিতে আমাদের চোখ হইতো কি অবস্থা হয়তো বলেন তো সিজদা দিতে পারতেন আল্লাহ কে বলেন দিতে পারতেন আচ্ছা আমরা কিছু খাওয়ার সময় আমরা কি করি ওইটা ভালো আছে কিনা পচে গেল কিনা স্মেলটা আগে দেখি তারপরে খাই দেখেন কত চমৎকার একটু করেন এই নাকের এইখানে না থাকে আমাদের নাক যদি পেছনে থাকতো খাওয়ার সময় খাবারটা বাসি কিনা ভালো আছে কিনা কি করতেন দেখেন এই যে আমরা কান দিয়ে শুনি এই যে কান পেচানো মনে করেন এই পেঁচানো এটা পথ না থাকলে আমরা শুনতেই পেতাম না এটা এমন ভাবে সেট আপ করা এটাই এই ভাষা তরঙ্গকে এয়ার ড্রামের ভেতরে সুন্দর ইনপুট করে নাহলে আমরা শুনতে পেতাম না আপনার এই কান কেটে ফেলে দিলে আপনি শুনতে পারবেন না এটা এইভাবেই যেতে হবে সুরঙ্গটা এইভাবে তৈরি হইতে হবে আচ্ছা দেখেন আপনার কান এই কান যদি এখানে না থেকে আপনার ডান বগলের নিচে হইতো বাম কান যদি বাম বগলের নিচে হইতো তাহলে কি হইতো বলেন আজকে আমার ওয়াজ কিভাবে শুনতেন বলেন দেখি কিভাবে শুনতেন বুদ্ধি আছে বলে যে হুজুর এইভাবে শুনতাম আমি মানুষকে সবচেয়ে সুন্দর সর্বোত্তম গঠনে তৈরি করেছে দেখেন কান দুটো এখানে থাকলে কথা শুনতে হইলে হাত ও করে রাখা লাগতো আল্লাহ আপনি একটা একটা অঙ্গ দেখেন ঠিক যেখানে যেটা যেভাবে সেট করা দরকার আল্লাহ তাআলা দয়া করে অনুগ্রহ করে ঠিক সেভাবে তিনি সেট করেছেন আমাদের চেহারার মধ্যে দেখেন প্রত্যেক জনের এক এক রং ওয়াক্তিলাফু আল সিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন ফি যালিকা লা আয়াতেলিন লিল আল্লাহ বলেন তোমাদের ভাষার ভিন্নতা দিয়েছি তোমাদের গায়ের রঙের ভিন্নতা একজনের চেহারা সাথে আরেকজনের মিল নাই একজনের ফিঙ্গারপ্রিন্টের সাথে আইহসাবাল ইনসানু আল্লা নাজমা আযামা বালা ফাদিরিনা আলা আন নাসвия বানানা মানুষ ভেবেছে সে মারা গেলে তাকে আমি তার অস্থি মজ্জা হাড় গোশত আমরা জোড়া লাগাতে পারবো না আরে তার আঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত আমি সুভিন্নস্ত করে আমার কাছে রেখে দিয়েছি ফিঙ্গারপ্রিন্ট আমাদের ফিঙ্গারপ্রিন্ট গুলো আল্লাহর কাছে সংরক্ষিত একজনের ফিঙ্গারপ্রিন্ট এর সাথে আরই একটা মেলে না এই যে আমার 10 আঙ্গুলে 10টা ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেল হচ্ছে ফুটপ্রিন্ট একটার সাথে আরেকটা মিলে আমার এটা সাথে এটা মিলবে বলেন আমার সাথে আপনারটা মিলবে বর্তমানে পৃথিবীতে কত কোটি মানুষের বসবাস বলেন এই যত মানুষ পৃথিবীতে আছে একজনের আঙ্গুলের ছাপের সাথে এই যে বায়োমেট্রিক্যাল অথেন্টিকেশন যে আমরা করি একজনের ফিঙ্গারপ্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্ট মিল নাই একজনের ফুটপ্রিন্টের সাথে ফুটপ্রিন্ট ইভেন একজনের আই প্রিন্টের সাথে আমাকে একজন ওনার হসপিটালে নিয়ে গেল ঢাকায় তো উনি ওনার দরজা খুলতেছে আইপ্রিন্ট দিয়ে মানে উনি না গেলে খুলে না উনি আর ওনার খুব কাছের স্টাফ এটা গুরুত্বপূর্ণ একটা অফিস তো উনি চোখ দিল আইপ্রিন্ট প্রিন্ট নিল এরপরে দরজা খুলে যাচ্ছে দেখেন একজনের আইপ্রিন্টের সাথে আরেকটা আইপ্রিন্ট মেলে না আল্লাহ রে ভাইরা একজনের ফিঙ্গারপ্রিন্টের সাথে আরেকজন একজনের ফিঙ্গারপ্রিন্টের কোনো মিল আছে দেবেতে ফুটপ্রিন্টের সাথে আইপ্রিন্টের সাথে কারণ ডিজাইনারটা কে বলেন তো ওয়াল্লা দি ফিল আর হামি কাই মায়ের পেটে থাকতেই আল্লাহ তাআলা এগুলো ডিজাইন করে দিয়েছেন আমি কেমন হব আমার বৈশিষ্ট্য কেমন কেমন হবে এই যে আমি যে আমার বাবা দাদা চোদ্দ পুরুষের ডিএনএ পোয়ে বেড়াই এগুলো সব নিয়ে আমার বৈশিষ্ট্য আমার কন্ট্রোল শহর আমার ক্যারেক্টারিস্টিকস আমার ফিচার কেমন হবে সব তিনি আল্লাহ তালা মায়ের পেটে থাকতে ডিজাইন করে দিয়েছেন সোফানাল্লাহ আল্লাহ বলছেন লাখ দ হলাকনাল ইনসান আফি আহানি প্রিয় ভাইরা কসম করার পর আল্লাহ যে কথাটা বলেন এটা অনেক গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ বার্তা আল্লাহ চার চারটা কসম করে তিন তিনটা নবীর জন্মস্থানের শপথ করে তিনি বললেন লাখ দ হলাকনাল ইনসান আহসানি তাকদিম নিশ্চয় আমি অত্যন্ত চমৎকার আকৃতিতে মানুষকে তৈরি করেছি মানুষের গঠন এরকম মাথা থেকে পা পর্যন্ত আমি তো দু কথা বললাম চোখ নাক কান আপনি একটা একটা করে যদি ধরেন আমাদের হেয়ারিং সিস্টেম কিভাবে কাজ করে হেয়ারিং নার্ভ কিভাবে কাজ করে আমাদের সেন্সেশন কিভাবে কাজ করে আমাদের ব্রেন কিভাবে কাজ করে আমাদের এক একজনের ব্রেন দেড় কেজি ওজন তিন পাউন্ডের মতো একটা সুস্থ মানুষের অ্যাভারেজ ব্রেনের ওজন এই ব্রেনের মেমরি হচ্ছে টু মিলিয়ন গিগাবাইট আপনার মোবাইলে স্পেস কত বলেন মেমরি কত হ্যাঁ পাঁচশো বারো জিবি আর আমার আর আপনার ব্রেইনের যে মেমোরি এই মেমরি হচ্ছে টু মিলিয়ন গিগাবাইটস আল্লাহ এই যে প্রতি মুহূর্তে আমাদের নিউরন কানেক্টিভিটি হচ্ছে ব্রেনের স্নায়ুগুলো যত কানেক্টিভিটি হয় যত আমরা চিন্তা করি ব্রেনকে খাটাই নতুন নতুন জিনিস আমরা তৈরি করতে পারি এবং এমনভাবে আল্লাহ তালা সফিস্টিকেটেড ব্রেইন আলা মানুষকে দিয়েছে মানুষ পারে না এমন কিছু নাই মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে এজন্য আমাদের কল্পনার জানালাটাকে বড় করতে হবে

তার চিন্তাগত তার ইন্টেলেক্ট এটাও তেমন সুন্দর এটাও তেমন চমৎকার পৃথিবীর কোনো প্রাণীকে আল্লাহ তালা এরকম হিউম্যান ব্রেনের মতো এরকম সফিস্টিকেটেড ব্রেন দিয়ে ইন্টেলেক্ট দিয়ে তৈরি করেনি এজন্য সব প্রাণী থেকে মানুষ আলাদা সব প্রাণী থেকে মানুষের চিন্তা বিবেক বুদ্ধি এগুলো আলাদা তাহলে দেখেন মানুষের শ্রেষ্ঠত্ব মূলত এগুলোর দ্বারা মানুষ যদি তার চিন্তা বিবেক বুদ্ধি খাটায় সে শ্রেষ্ঠ হয়ে যায় আমি একটা কথা প্রায় বলি যে মানুষ যদি ভালো হয় সে ফেরেশতার চেয়েও ভালো আর মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়ে অিকৃষ্ট ওলা বলেন উলা ইকাকাল আনা আমি বালহুম আদল আলাহুম কলুবুল্লায় ফহুন বিহা। ওলাহুম আইনউল্লাহ ই বসির উনাবিহা ওলাহুম আ রান উল্লায় এস মা বিহা উলা ইকাকাল আনা আমি বালহুম আদল তাদের হৃদয় আছে ওটা দিয়ে অনুভাবন করে না সত্যকে চোখ আছে ওটা দিয়ে সে সত্যটা দেখে না কান আছে হকের কথা শুনে না উলা ইকাকাল আনা আম আল্লাহ বলেন তারা প্রাণের মতো চতুঃস্পদ জন্তুর নেই শুধু অতটুকুই না বলহুম অবদল তারা তার চেয়েও নিকৃষ্ট তার চেয়েও নিকৃষ্ট তাহলে মানুষ ভালো হলে সে ফেরেস তাকে ছাড়িয়ে যায় আর মানুষ নিকৃষ্ট হলে সে পশুত্বকে হার মানায় কথা বুঝতে পেরেছেন মানে আমরা ভালো হলে সবচেয়ে ভালো খারাপ হলে সবচেয়ে খারাপ একটা পশু আর একটা পশুকে হত্যা করে কেটে বিশ টুকরা করছে এরকম কোনো নিউজে আসছে কোনো কিন্তু আশরাফুল মাখলুকাত মানুষ তার মতো রক্তে মাংসে গড়া আরেকটা মানুষকে নির্মমভাবে হত্যা করে কেটে বিশ টুকরা করে বস্তাবন্দি করে ডোবার মধ্যে ফেলে রাখছে এরকম নিউজ আসছে না বলেন আছে মানুষ তার মতো একটা মানুষকে নির্মম হত্যা করে এরকম তো আছে যে ক্যারোসিন দিয়ে তার মতো আরেকটা মানুষকে সে জ্বালিয়ে দিয়েছে আছে না নাই বলেন গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেয় জনপদের পর জনপদ ধ্বংস করে দেয় বোমা মেরে শহর উড়িয়ে দেয় লিটল বয় মেরেছিল আমেরিকান সোলজাররা জাপানের হিরোসীমা শহরের উপর আমি হিরোসীমা তো গত বছর ভিজিট করে আসলাম আমি নিজে দেখে এসেছি যে এখানে বোমটা মেরেছে মুহূর্তের মধ্যে পুরো শহর ভ্যানিস এমন রেডিয়েশন তো যেই আমেরিকান পাইলট বোমা মারতেছে সেও মানুষ সেও কি যাদেরকে ধ্বংসের জন্য এই লিটল বয় মাললো হিরোশিমাতে আর ফ্যাটম্যান মারলো নাগাসাকিতে এরাও কি তাহলে দেখেন মানুষ তার মতো আরেকটা মানুষকে এরকম মেরে টুকরো টুকরো কুচি কুচি করতে সে দ্বিধাবোধ করে না আল্লাহ মানুষ গণহত্যা চালায় যেন চাই এই যে আমাদের বাংলাদেশ তো কিছুদিন আগে হলো গণহত্যা হেলিকপ্টার থেকে গুলি করে বাচ্চা মেরে ফেলতেছে কার বাচ্চা কার কলে যা টুকরা সন্তান ডোন্ট কেয়ার জনগণের টাকায় ট্যাক্সের টাকায় কিনা বুলেট হেলিকপ্টার দিয়ে জনগণকে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে দেখেন সেও মানুষ যারা হত্যা করতেছে গণহত্যা যেন সাইড চালিয়েছে তারাও মানুষ তাহলে মানুষ যদি খারাপ হয় মানুষের চেয়ে খারাপ আর কেউ হয় আর মানুষ ভালো হলে মানুষের চেয়ে ভালো কেউ হতে পারে মানুষ এমন জায়গায় যেতে পারে যেখানে ফেরেস তারাও যেতে পারে না জিব্রাহ ইসলামের যাওয়ার সীমানা যেখানে শেষ মোহাম্মদ ইসলামের ঊর্ধ্ব জগতের কাহিনী সেখান থেকে শুরু আল্লাহ আকবার। তাহলে মানুষ ভালো হলে ফেরেস তাকে ছাড়ায় মানুষ খারাপ হলে পশুত্বকে হার মানায় সো দ্য ডিসিশন ইজ ইউর্স রাস্তা দুইটা আপনি কোন দিকে যাবেন আপনি কি ডান দিকে জান্নাতের পথে যাবেন নাকি বা দিকে জাহান্নামের পথে যাবেন সিদ্ধান্ত আপনার আল্লাহ তালা বললেন লাকাদা খালাকনাল ইনসান আফি আহসানি তাকভিম আমি মানুষকে চমৎকার আকৃতিতে তৈরি করেছি হাতের মেকানিজম কি পায়ের মেকানিজম কি আমার চেয়ে আপনারা ভালো জানেন এগুলো ঘন্টার পর ঘন্টা আপনি বলতে পারবেন যে কেমন ভাবে আল্লাহ তৈরি করেছেন আল্লাহ বলেন মানুষকে আমি অত্যন্ত চমৎকার আকৃতি দিয়ে তৈরি করেছি তার সৃষ্টিগত কাঠামো তার বুদ্ধিবৃত্তিক কাঠামো তার চিন্তাগত কাঠামো তার আচরণগত কাঠামো তার নৈতিকতায় তাকে এমন উচ্চ মর্যাদার আসন আমি দিয়েছি এটা যদি সে অ্যাচিভ করে বিলং করে তাহলে তার চেয়ে শ্রেষ্ঠ কেউ আর হতে পারে কিন্তু আল্লাহর দেয়া এই ক্যাপাসিটি গুলো এই নেমাগুলো যদি সে অ্যাকসেপ্ট না করে সে যদি পশুত্বের পথে হাঁটে সে যদি শয়তানের দেখানো পথে হাঁটে তাহলে সে এত নিচে যাবে অন্য কেউ আর এত নিচে যেতে পারে না মানুষ যত নিচে যেতে পারে ফেরেশত তারা অত নিচে যেতে পারবে না জিন জাতিও পারবে না কোনো প্রাণীর পক্ষে যাওয়া সম্ভব না তাহলে মানুষকে আল্লাহ তালা এমন সফিস্টিকা তৈরি করেছেন চাইলে সে সবার আরো যেতে পারে আবার চাইলে আল্লাহ দেন আমতগুলোকে যদি সে ভিন্ন খাতে প্রবাহিত করে সে সবচেয়ে নিকৃষ্ট হতে পারে সেটাই আল্লাহ বললেন সুম্মা রাদাদে না হুম এরপরে তাকে আমি হীন থেকে হিনতর করেছি নিচ থেকে আরো নিচে নিয়েছি সে যখন ঈমান না সে যখন সৎকর্ম করে না সে যখন আল্লাহর সেখানো আল্লাহ দেখানো রাস্তাে সে চলে না সে যখন তার নফসের কথা শুনে সে সে যখন তার প্রবৃত্তির গোলাম সাজে সে সব জেনে হয় আসফাল আসফালিন মানে একেবারে নিচে এর নিচে আর নাই আল্লাহ বলেছে ইনাল মুনাফিকিনা ফি দারকিল আসফাল মিনান নার সেখানে আল্লাহ আসফাল বলেছেন মুনাফিকরা জাহান্নামের একেবারে তলদেশে থাকবে তাই মানুষ যদি ঈমান আর সৎকর্মের বলে বলিয়ান না হয় সে এত খারাপ হয় কেউ এত নিচে যেতে পারে না বলেন মানুষ যত নিচে যেতে পারে জিন তত যেতে পারবে ফেরেশতারা পারবে না আর মানুষ যত উপরে যেতে পারে এত যেতে না দুইটা বলেছেন যৌবনের পর যৌবনে থাকে শক্তিশালী বার্ধক্যের সময় যখন সে নুয়ে যায় ছোট হয় সে একেবারে দুর্বল হয়ে যায় সেটা বোঝানো হয়েছে আর অন্যান্য মুফাসিন বলেছেন না আল্লাহর দেওয়া এই ক্যাপাসিটি যখন সে সঠিক পথে কাজে লাগায় না সে যখন প্রবৃত্তির অনুসরণ করে সে তখন এত খারাপ হয় এত নিচ থেকে নিচুতর হয় এত হীন থেকে হীনতর হয় তার চেয়ে হীনতর আর কেউ তখন হতে পারে না সেখান থেকে বাঁচার দুটি রাস্তা আল্লাহ বলে আল্লাহ বলছেন তবে যারা ইমান আনে এবং সৎকর্ম করে তারা ছাড়া তারা ওই নিচু থেকে নিচুতর নয় তারা শ্রেষ্ঠতর ইমান এবং সৎকর্ম ইমান এবং আমেলের সলে হাতপুরানের অনেক জায়গায় আপনি আয়াতটা পাবেন ইল্লাহ্দিন আমানু ওয়া আমিল উৎসলি হাদি কান আতলাহু জান্নাতুল ফিরদাউ সিংজুদা নিশ্চয়ই যারা ইমান এনেছে সৎকর্ম করেছে তাদের জন্য আমি জান্নাতে ফেরদাহস রেখে দিয়েছি তালা বলেন তারা নিকৃষ্ণ হবে না যারা ইমান এনেছে সৎকর্ম করেছে যারা কি এনেছে ইমান আর কি করেছে সৎকর্ম করেছে ইল্লাল্লা দীন আমানু যারা ইমান এনেছে সৎকর্ম করেছে ফালাহুম আজেরুন ওয়ি তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার মানে জান্নাত তাদের জন্য কি ওই জান্নাতে যেতে আমরা চাই কি চাই না বলেন রাস্তা কয়টা এটা চলে গেছে ডান দিকে এটার গন্তব্য হচ্ছে ডেস্টিনেশন জান্নাতুল ফেরদাউস আর এটা শয়তানের পথ এটা আপনার প্রবৃত্তির দেখানো পথ এটা চলে গেছে জাহান সো নাও দ্য ডিসিশন ইজ ইয়োর্স আপনার ডিসিশন কোন দিকে যাবেন ডানে না বায়ে জান্নাতে না জাহান নামে জান্নাতে যেতে চাই আমরা ফালাহুম আজরুন গাইরু তাদের জন্য আছে অফুরন্ত নেয়ামত অফুরন্ত পুরস্কার আমরা যেন সে পুরস্কার লাভে ধন্য হতে পারি আমরা সবাই বলি আমিন আল্লাহ বলেন এইভাবে চারটা কসম করার পরে এত গুরুত্বপূর্ণ বার্তা হাজির করার পরে তোমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তোমাকে বার্তা দেওয়ার পরেও কিভাবে তুমি অস্বীকার করতে পারো আখিরাতকে ফামা ইউকা দিবুকা বা আদুবিদ্দিন এরপরেও কোন বিবেকে কোন আকলে কোন সাহসে তুমি কর্মফল দিবসকে অস্বীকার করো কোন সাহসে

করতে করতে যদি শেষ আয়াতে চলে আসে আর সে যখন পড়ে আলাই বি আহকামিল হাকিমিন আল্লাহ তালা কি শ্রেষ্ঠতম বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক জাজ নন তখন সে যেন উত্তর দেয় এটা তো আল্লাহর প্রশ্ন আলাই সাল্লাহবি আহকামিল হাকিমিন আল্লাহ আমাদেরকে প্রশ্ন ছড়ে দিয়েছেন যে আল্লাহ তালা কি শ্রেষ্ঠ বিচারক নন তখন যে তেল করে সে যেন বলে বালা বালা ও আনা আলাদা আলী কামিনা শাহির বালা মানে অবশ্যই হ্যাঁ আল্লাহ অবশ্যই আপনি শ্রেষ্ঠ বিচারক আর আপনি যে শ্রেষ্ঠতম বিচারক এই সাক্ষী আমি দিচ্ছি এই ঘোষণা আমি দিচ্ছি পড়েন সুবাহান আল্লাহ আপনি দেখবেন মসজিদুল হারামে হারামুল মাক্ষিতে যখন তেলাওয়াত করে ইমাম সাহেবরা এই আয়াতের পরেই যদি রুকুতে যায় দেখবেন ফিস ফিস করে বলে যে বালা পালা ওয়ানা আলা দালিকা মিনাশ আমি নিজে শুনেছি দেখবেন ওনার এটা পরে কারণ আল্লাহ এখানে প্রশ্ন ছুড়ে দিয়েছেন আর উত্তর হিসেবে বলতে হবে বালা ওয়া আনা আলা দালিকা মিনাশ আল্লাহ অবশ্যই আপনি শ্রেষ্ঠ বিচারক আল্লাহর চেয়ে শ্রেষ্ঠ বিচারক আর হতে পারে আমরা কত লাকি যে আল্লাহর আহকামুল হাকিমিন হিসেবে বিচারক পেয়েছি আমাদের বিচার যদি অন্য কেউ করতো নিজেরা যদি নিজেদের আলাদা যদি বলতো তোরটা বিচার তুই কর আর তোরটা তুই কর কি অবস্থা হয়তো বলেন যার সাথে যার শত্রুতা আছে ওইখানে দেখাই দিত কিন্তু আমরা বিচারক হিসেবে পেয়েছি কাকে আল্লাহ কি পার্সিয়ালিটি করবে বিচারে স্বজন করবে কার উপর জুলুম করবে কাউকে ঠকাবে আল্লাহ বলেন ওমা আনা বিদাল্লামিল আবিদ আমি কখনো আমার বান্দার উপর জুলুম করি না জুলুম করি না ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসতাল ইয়াউমিল কিয়ামা কেমতের দিন আমি মিজান নামে এমন এক ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব ফালা তুদলাম এক বিন্দু পরিমাণ কেউ মাজলুম হবে না এক বিন্দু পরিমাণ কেউ মাসলুম হবে না এই জন্য দুনিয়াতে যদি বিচার না পান আল্লাহ দরবার বিচারটা দিয়ে রাখেন সেদিন বিচার হবে আহকামুল হাকিমে আপনারা ঠকাবে না দুনিয়াতে বিচার নাই মাজলুম হয়েছেন মানুষ ভুল বুঝছে কেউ আপনার ঠিক মতো বুঝে নাই আপনার কথাটা কাকে বলবেন বিপদে পড়লে ক্রাইসিস মোমেন্টে কাকে শেয়ার দিবেন না ফেসবুকে শেয়ার দিবেন আমরা তো ফেসবুকে শেয়ার দিয়ে দেই এখন ফেসবুকে শেয়ার দেওয়ার আগে বন্ধুকে শেয়ার দেওয়ার আগে স্ত্রীর কাছে শেয়ার করার আগে আমার সমস্যার কথা আগে শেয়ার করবো কাকে কারণ আলাইসাল্লাহ হবি আহ কামিল হাকিমিন আল্লাহ বলছেন আমি কি শ্রেষ্ঠ বিচারক নই বালা বালা ইয়ার ও আনা আলাদা আলী কা মিনার অবশ্যই আল্লাহ আপনি শ্রেষ্ঠ বিচারক ক্লিয়ার হইছে না সবার কাছে